আমার না বলা কথা বলতেই আমরা যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, সারা বাংলাদেশে আমাদের যুবদলের অসংখ্য নেতাকর্মী আহত নিহত হয়েছে, ৭৯ জন নিহত হয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মী কিন্তু আহত হয়েছে। তাদের এই কথাগুলো কিন্তু বাংলাদেশে বলতে পারছে না। দেখুন, একটা নির্দিষ্ট দল যারা পরবর্তীতে এই চেতনাকে, এই জুলাই অভ্যুত্থানের, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের এই চেতনাকে তাদের নিজস্ব চেতনা বানিয়ে একটি দল সৃষ্টি হয়েছে। আমরা ৭১-এও যেমন দেখেছি, আমরা ২০২৪ সালেও তাই দেখেছি। তারা শুধুমাত্র তাদের গুটি কয়েকজন লোকের নাম বলে বলে কিন্তু তারা বলতে চাচ্ছে যে এই স্বাধীনতা তাদের। আমরা তাদের এই যে তাদের বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, এখান থেকেই আমরা দেশবাসীকে জানাতে চাই আমাদের কত কত নেতাকর্মী আহত এবং নিহত হয়েছে, এবং সেটা শুধুমাত্র জুলাই আগস্টের, তাছাড়া গত ১৭ বছরের লড়াই সংগ্রামে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছে। তাদের প্রত্যেকের শ্রদ্ধার জন্যই মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই ধরনের একটি আনুষ্ঠানিকতা প্রোগ্রাম করেছে। আমরা চাইলেই পারতাম ২০ লাখ লোক নিয়ে শাহবাগে প্রোগ্রাম করতে, আমরা চাইলেই পারতাম ২০ লাখ লোক নিয়ে সোহরাওয়ার্দীতে প্রোগ্রাম করতে, কিন্তু আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন, তোমরা এমনভাবে কাজ করো যাতে করে এই বাংলাদেশের মানুষের উপকার হয়, যেন বাংলাদেশের মানুষ কিছু মেসেজ পায়। আর সেই মেসেজটি দেওয়ার জন্যই মূলত কিন্তু আজকের এই প্রোগ্রামের আমাদের আয়োজন। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মী, আমরা যারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আজকের প্রায় এক বছর, একদিন কম এক বছরে আজকে যে আমরা যে স্বাধীনতা, যে গণঅভ্যুত্থানের স্বাধীনতা উপভোগ করছি, তাকে সেলিব্রেশন করার জন্য আমাদের এই প্রোগ্রাম। তাই বাংলাদেশের মুক্তিগামী জনতাকে এখনও গণতন্ত্রের পথ কিছুটা হলেও বাকি। আমরা চাই আগামী দিনের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় জনগণ তার ম্যান্ডেট দিয়ে এই সরকার গঠিত হোক এবং আমরা তাতেই সন্তুষ্ট হব এবং আমাদের যে শ্রম ঘাম তা সফল হবে বলে আমরা মনে করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা দেখা করেছেন লন্ডনে, সেটা আমরা সবাই জানি। সেখানে তিনি কমিটমেন্ট করেছেন, সেটা তাদের সোশ্যাল মিডিয়ার ওপেনলি তারা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন। আমরা বিশ্বাস করি আমাদের বাংলাদেশের বর্তমান এই প্রধান উপদেষ্টা উনি অত্যন্ত জ্ঞানী এবং বিজ্ঞ মানুষ। যত ধরনেরই সমস্যা হোক, যত ধরনেরই কুচক্রী হোক না কেন, ইনশাআল্লাহ দেশে নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা এটা বিশ্বাস করি। তবে হ্যাঁ, একটি দল না, একটা নতুন দল এবং একটি পুরাতন দল, তারা যখন বেসিক্যালি তারা কখনোই রাষ্ট্রীয় ক্ষমতার মতো আসার ছিল না। আর যারা নতুন দল এসেছে, বেশ কয়েকজন মিলে নির্বাচনকে একটু বিলম্বিত করার কথা আমরা বিভিন্ন জায়গায় শুনেছি সোশ্যাল মিডিয়ায়, বাট এই বিষয়টি রাষ্ট্রীয় একটি বিষয়। আমরা বিশ্বাস করি অতি দ্রুততার সাথে তারাও গণতন্ত্র, তারা যদি রাজনৈতিক দল হয়ে থাকে, আমরা যদি ফ্যাসিস্ট হাসিনাকে কেন বিদায় করেছি, যে তারা বাংলাদেশের আমাদের কোনো মতামত না নিয়ে সকল সিদ্ধান্ত নিয়েছে, এই জন্যই তো আমরা তাকে ফ্যাসিস্ট বলি। ফ্যাসিস্টের সঙ্গে তো এই কারণেই। তো ফ্যাসিস্ট কখন বলা হবে না, যখন একটি রাজনৈতিক সরকার হবে জনগণের ম্যান্ডেট নিয়ে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের অপরাপর বিএনপি ছাড়া যে রাজনৈতিক দলগুলো আছে, তারা যদি নির্বাচনে বিশ্বাস করে, তারা অবশ্যই দ্রুত নির্বাচনের দাবিতে তারাও আমাদের সাথে একত্রতা প্রকাশ করবে। আমি বিশ্বাস করি বাংলাদেশ অতি দ্রুত নির্বাচন হবে।